দেখো তো দেশি ঘাস কত সুন্দর পছন্দ করে, তা কি বুঝতে চাও? হ্যাঁ, ঘাসের মধ্যে ঘাস, সেই ঘাসটা ওরা আরো বেশি মজা করে খায়, দেশি ঘাস। হ্যাঁ, কি চমৎকার তৃপ্তি সহকারে খাচ্ছে। হ্যাঁ, কি খুব মজা মজা করে খাচ্ছ? হ্যাঁ, দেশি ঘাস মজা করে খাচ্ছি, বেশ আরাম পাচ্ছি না? কি অবস্থা? এটা হচ্ছে ওদের জন্য বাড়তি খাবার। ঘাসের মধ্যে দেশি অনেক ঘাস, জমিটা নিড়ানিও হচ্ছে, এই ঘাস ওরা মজা করে খাচ্ছে। মমি সাহেব দেখছেন এদের খাওয়ার ইয়া দেখছেন, স্পিড দেখছেন, কত মজা করে খাচ্ছে না? হ্যাঁ, কত মজা করে খাচ্ছে। ঘাসের মধ্যে এই দেশি ঘাস, জমি পরিষ্কার হচ্ছে, আর খাচ্ছে বেশ মজা করে। প্রতিদিন উঠায় নিয়ে এসে দিবা। দেখো মাশাল্লাহ মাশাল্লাহ। দেখো আমার মনে হয় ওই লিপিয়ার পাকসুম যারা এর চেয়ে বেশি টেস্ট হচ্ছে ওদের এই খাওয়াটা, ওদের খাওয়ার অবস্থা দেখে তাই মনে হচ্ছে। আজ বাড়তি বোনাস ঘাস খাচ্ছে। ওদের নিয়মিত যে খাবার সেটি খাবার পরে আমার ঘাসের জমিতে কিছু দেশি আগাছা ঘাস জন্মেছে, তো ওদেরকে বলেছিলাম যে তোমরা ওই ঘাসগুলো একটু কাঁচিতে পরিষ্কার করো, পরিষ্কার করা পরে সেগুলো নিয়ে এসে দিবা, দেখি খায় কিনা। তো বেশ মজা করে খাচ্ছে। অভিজ্ঞজনা জানাবেন যে এই ঘাসটা আসলে খাওয়ালে কোনো ক্ষতি হবে কিনা। আমার সে ছোটবেলা থেকে দেখে আসছি সবাই তো ওই দেশি ঘাসই খাওয়াতো, আমরাও খাওয়াতাম, ক্ষতি তো হয়নি। আমার মনে হয় ক্ষতি হওয়ার কথা না। এরপরেও অভিজ্ঞজনদের কাছে জানতে চাই যে আসলে ওই দেশি ওই ঘাসগুলো খাওয়ানো ঠিক হবে কিনা। খুব মজা করে খাচ্ছে, জানাবেন। ধন্যবাদ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।